নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব দারুণ স্বাদের আড় মাছ। তার জন্য নিয়ে নিয়েছি আড় মাছ, লম্বা করে কেটে আলু, টমেটো, জিরে ধনে বাটা, লঙ্কা বাটা আর আদা বাটা। প্রথমে নুন হলুদ মেখে রেখেছি, মাছগুলো ভেজে নিব। কড়াইতে দিয়ে দিব তেল। একটু নুন ছিটিয়ে মাছগুলো ভেজে নিব। মাছগুলো আমি কড়া করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এই তেলে দিয়ে দিব জিরে, টুকরো করে কেটে রাখা আলু, একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু জল দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিব টমেটো। ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এখন আরেকটু ঢাকা দিয়ে দিব।
ঢাকনা খুলে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন নামিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের আড় মাছ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। খেতেও দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি তোমরা বাড়িতে বানিয়ে নিবে এভাবে।